নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি। মিথুন রাশি, মিথুন রাশি যেহেতু আপনার দ্বাদশ হাউসে বক্রি হয়ে রয়েছে, এই সপ্তাহে কিন্তু আপনার বা অনেকদিন ধরে আপনার মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিক চেতনা বাড়ছে, বা তীর্থযাত্রা করতে বা কোথাও ঘুরতে যাবে, বা সামনে যে প্রয়াগ রয়েছে সেখানে আপনার যাওয়ার একটু ইচ্ছা হলো, মন্দিরে যাবেন, কোনো মসজিদে যাবেন, সেখানে গিয়ে দান ধ্যান করলেন। বুধ অস্ত যাওয়াতে আপনার কিন্তু হাত পা ব্যথা, চোট লাগা এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হবে। আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হবে, বিদেশ থেকে লাভ, কোনো ডলার পেতে পারেন, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ ব্যবসা থেকে লাভ হবে, কেনা বেচার মাধ্যমে আপনার লাভ হবে এবং আপনার ইলেকট্রিক্যাল আইটেম এগুলোকে রিপেয়ার করতে খরচ হবে। কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, প্রজেক্ট চেঞ্জ হবে আপনার, নতুন দায়িত্ব আপনি পেতে পারেন, স্থান চেঞ্জ হবে এবং আপনার কিন্তু পার্টনারশিপ রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। পার্টনার সাথে কোনো গেস্টের বাড়িতে যাওয়া বা কোনো গেস্ট আপনার বাড়িতে আসতে পারে।